বিচারপতিরা বলে দেখেন যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, তারা বিচারের কথা বলে যায়। রাষ্ট্রের যে তিনটি অঙ্গ, যে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইনসভা, এই তিনটি বিভাগ যে স্বাধীনভাবে কাজ করার কথা, সেই সমস্ত বিভাগগুলো স্বাধীনভাবে কাজ করার কথা তো আসেইনি, মানুষও কাজ করতে পারেনি। বরং শেখ হাসিনা এমনভাবে নিজের কর্তৃত্ব, ফ্যাসিবাদ এবং রাজাকারী অ্যাক্টিভিটি চালিয়েছিল যে তার কথার বাইরে এই ঢাকা শহর না, শুধু বাংলাদেশের কোনো পাতাও নড়বে না, এইরকম একটা পরিস্থিতি সে সৃষ্টি করেছিল। সেই পরিস্থিতির স্বাভাবিকভাবে আমরা অনেকটা বিচার বিশ্লেষণ করতে পেরেছিলাম যে তার এইরকমই বঙ্গবন্ধুর মধ্যেই হয়তো পরিণামটা হতে যাচ্ছে। আমরা এটাও বারংবার বলছি, মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হয় এবং এটাও ইতিহাসের শিক্ষা যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। শেখ হাসিনা সেই জিনিসটাই করলো। শেখ হাসিনা আজকে দিল্লির যে এয়ারবেজে স্থান নিয়েছে, সেটাতে ভারত অনেকটা আটকে গেছে তাকে আশ্রয় দেওয়ার পরে, অ্যাসাইলাম দেওয়ার পরে, সাময়িক আশ্রয় দেওয়ার পরেও। কারণ